উমা এলো ঘরে 365 দিন পরে। দেবী বোধনের মধ্য দিয়ে শুরু হয়ে গেল শারদ উৎসবের মূল অনুষ্ঠান। মহাসপ্তমীর পূর্ণ প্রভাতে দেবীর ঘট উত্তোলন। শয়ে শয়ে মা বোনেরা এসেছে শুদ্ধ বস্ত্র পরে, হাতে কলস নিয়ে দেবীর পূর্ণ ঘট তুলতে। বিগত বছরগুলির ন্যায় এ বছরও গোঘাটের বেঙ্গাই চৌমাথা সার্বজনীন দুর্গোৎসবের মহাসপ্তমীর পূর্ণঘট উত্তোলন। আমি সঞ্জয়দেব, মাই ব্লগ Bhorer Tara চ্যানেলের ক্যামেরা নিয়েই সকাল ৮টায় পৌঁছে গেলাম তালপুকুর ঘাট প্রাঙ্গণে। প্রত্যেক বছর দেবী দুর্গার ঘট উত্তোলন এবং বিসর্জন এই তালপুকুরের কালী মায়ের ঘাটেই হয়। শয়ে শয়ে মা বোনেরা শঙ্খবাদন, উলুধ্বনি এবং আনন্দে নৃত্যের সাথে সাথে দেবীকে বরণ করে নিল। 365 দিন পর উমা এসেছে ঘরে। দেবীর ঘট উত্তোলন সারা হলো। আস্তে আস্তে মন্দিরের পথে আমরাও চলেছি, সবাই চলেছে। ঢাক, ব্যান্ড, মাইক, সুসজ্জিত আলোকিত রঙ্গমঞ্চে শুরু হয়ে গেছে সাংস্কৃতিক অনুষ্ঠান, নৃত্যানুষ্ঠান, হয়েছে বস্ত্র বিতরণ অনুষ্ঠান, হয়েছে এ পুজোর শুভ উদ্বোধন। বেঙ্গাই চৌমাথার চারদিকে হাজার খানেক ব্যবসাদার, বাসিন্দা এবং স্থানীয় মানুষজন। বেঙ্গাই মানে একটি জংশন জায়গা, বেঙ্গাই চৌমাথা, যার উত্তরে চলে যাচ্ছে একলক্ষী, কুমারগঞ্জ, বর্ধমান, দক্ষিণে চলে যাচ্ছে কামারপুকুর, হলদিয়া, মেদিনীপুর, পূর্বে চলে যাচ্ছে আরামবাগ, তারকেশ্বর, কলকাতা, পশ্চিমে যাচ্ছে কোতুলপুর, বিষ্ণুপুর, পুরুলিয়া, বাঁকুড়া।
মধ্যস্থল চৌমাথা। আর এই বেঙ্গাই চৌমাথা দুর্গাপুজোকে ঘিরে আছে নানান ইতিহাস, অলৌকিক কাহিনী, জানা অজানা তথ্য। বেঙ্গাই মানে একটি আবেগের জায়গা, বেঙ্গাই মানে একটি ভালো লাগার জায়গা, বেঙ্গাই মানে একটি ভালোবাসার জায়গা। বর্তমান দিনে গ্রামেগঞ্জে অনেক দুর্গাপূজা হয়, কিন্তু একটা সময় ছিল বেঙ্গাই চৌমাথার এই পুজোই একমাত্র সম্বল। পুজোর ঐতিহ্য অবশ্য এতটুকু ফিকে হয়নি, আছে উৎসব অনুষ্ঠান, আছে অনেক কিছু। তাই তো দূর দূরান্ত থেকে এত মা বোনেরা ছুটে আসে পুণ্যলাভের আশায় মহাসপ্তমীর দিন পুণ্যঘট উত্তোলনে। এরপর থাকে 4-5 দিন ব্যাপী মায়ের পূজানুষ্ঠান, আরতি, ভোগ নিবেদন, অষ্টমীর খ্যান থেকে শুরু করে একেবারে দেবীর বিসর্জন পর্যন্ত। খুব সুন্দর দৃশ্য। Bhorer Tara channel মানে ভোর 5টায় বরুল মা তারা মাতৃআশ্রম থেকে আমি সঞ্জয় দেব প্রতিদিন দর্শকের দরবারে একটি ভালো লাগার পোস্ট হাজির করি। আজকের পোস্টও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আনন্দদায়ক এবং উৎসব মুখর পোস্ট। মা দুর্গা এসেছে কৈলাস থেকে মর্ত্যধামে। দেবীর সাথে এসেছে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী এবং সেই মহিষাসুর। হ্যাঁ, ততক্ষণে ঘট উত্তোলন করে দুর্গা মন্দিরের সামনে এসে পৌঁছে গেছে। কিছুদিন যাবৎ আবহাওয়া দপ্তর থেকে খবর দেওয়া হয়েছিল বৃষ্টি হবে, কিন্তু না, জগৎ জননী জাগরিত জ্যোতির্ময়ী মা দুর্গা ভক্তদের কথা রেখেছে, ভক্তদের চোখে জলের মূল্য দিয়েছে। বৃষ্টি হয়নি ঠিকই, কিন্তু সকাল থেকেই কাঠ ফাটা রৌদ্রে হিমশিম খেতে হয়েছে। শরতের পেঁজার মতো তুলো মেঘ মন্দিরের চারদিকটা ধরে ফেলেছে। এত সুন্দর দৃশ্য কে দেখাবে Bhorer Tara channel ছাড়া? নতুন দর্শক বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পুরাতন দর্শক বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি ছড়িয়ে দেবেন। মা দুর্গা এসেছে, আপাল গোপাল কাঙালের মা। সবাই ভালো থাকবেন। জয় মা দুর্গা, জয় মা দুর্গা।